কিন্তু সেই শেখ হাসিনাকে আমরা এখনো পর্যন্ত নিয়ে আসতে পারি নাই আমরা যদি যারা অপরাধী যারা গণহত্যার সঙ্গে সম্পৃক্ত যারা বিরোধী অপরাধ করেছে মানুষকে হত্যা করেছে সেই শেখ হাসিনার মতো খুনিদেরকে যদি শাস্তির আওতায় নিয়ে আসতে না পারি তাহলে সামগ্রিকভাবে এই গণহত্যা এবং বিরোধী অপরাধের বিষয়ে বাংলাদেশে ডিটারেন্স তৈরি করা একটা বাধা তৈরি করা এবং বাংলাদেশকে সামনের থেকে অগ্রসর করা সম্ভবপর হবে না এবং সেই জায়গাটাই আমাদের প্রতিবেশী দেশ ভারত তারা সুযোগ হিসেবে তারা সেটাকে ব্যবহার করছে একই তো শেখ হাসিনা যখন বাংলাদেশে ক্ষমতায় তার সব ধরনের অপকর্মকে ভারত সাফাই গিয়ে গেছে বাংলাদেশে পাতানো নির্বাচন রাতের ভোটে নির্বাচন একতরফা নির্বাচনের পেছনে ভারতের সরাসরি হস্তক্ষেপ ছিল সেই ভারতই বাংলাদেশে এতগুলো খুল করার পরে গুম করার পরে শেখ হাসিনাকে তার নিজের দেশে আশ্রয় দিয়েছে ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর বলেছেন শেখ হাসিনা ভারতে থাকবেন নাকি থাকবেন না সেটা শেখ হাসিনার সিদ্ধান্ত কোনোভাবেই কোনো একজন ফাঁসির দন্তপ্রাপ্ত আসামি কোনো একজন গণহত্যাকারী বিরোধী অপরাধী তার ইচ্ছার উপর নির্ভর করে কোনো একটি দেশ তার ডিপ্লোমেসি সাজাতে পারে না শেখ হাসিনাকে বাংলাদেশের বিচার ব্যবস্থার বাংলাদেশের মানুষের কাছে এদেশের বিচার বিভাগের কাছে অতি দ্রুত হস্তান্তর করার আমরা দাবি জানাই ভারতকে বাংলাদেশের সাথে সম্পর্ক উন্নয়ন করতে হবে মর্যাদাপূর্ণ সম্পর্ক করতে হবে আওয়ামী লীগ এবং শেখ হাসিনার সঙ্গে বাংলাদেশের জনগণকে বিচ্ছিন্ন করে ভারত যে সম্পর্ক করেছিল সেই সম্পর্কের বাইরে এসে নতুন করে নতুন দিনের মানুষেরা যারা আছেন তাদের সাথে যদি সম্পর্ক করতে হয় তাহলে শেখ হাসিনার ইচ্ছার উপরে নির্ভরশীল নয় শেখ হাসিনা বাংলাদেশকে প্রতিনিধিত্ব করতে ব্যর্থ হয়েছে বাংলাদেশের মানুষকে খুন করেছে সেই শেখ হাসিনার পক্ষে কোনো একটি দল কোন একটি দেশ কোনোভাবেই তার পক্ষে অবস্থান নিয়ে তার মতার উপর মতামতের উপরে নির্ভর করে তার দেশে ফেরা আসা না আসাকে তারা ডিপ্লোমেসির ভাষায় কোনোভাবেই ব্যাখ্যা করতে পারেন না এই কারণে বন্ধুগণ আজকে যারা আপনার এখানে উপস্থিত হয়েছেন বাংলাদেশের সামগ্রিক রাজনীতি নিয়ে আমাদের যারা প্রফেশনালসরা আছেন আপনাদেরকে জোরালো ভূমিকা পালন করতে হবে সমাজের বিভিন্ন জায়গায় আপনাদের মতামতের গুরুত্ব রয়েছে সেই প্রত্যেকটা জায়গায় নতুন রাজনীতির যে ধারণা নতুন রাজনীতির যে প্রেরণা সেই বার্তাগুলো আপনাদেরকে পৌঁছে দিতে হবে